এক সময় বাংলার গ্রামে ছিল জমিদারদের দাপট। প্রজারা মাঠে ঘাটে খেটে খেত, আর জমিদাররা তাদের ঘাম ঝরানো ফসল কেড়ে নিত। জমিদার বাড়ি জমিদার চিৎকার করছে, প্রজাদের কাছে খাজনা চাইছে। জমিদার: এই মাসের খাজনা কোথায়? দেরি করলে বাড়িঘর সব জব্দ করব। প্রজা ভীত, হুজুর, বন্যায় ফসল নষ্ট হয়েছে, খাজনা জোগাড় করতে পারি নাই। জমিদার: চুপ, দরিদ্রদের অজুহাত শুনতে চাই না। প্রজারা কাঁদছে, কেউ কেউ মাথা নিচু করে আছে। একজন সাহসী যুবক প্রজাদের প্রতিনিধি এগিয়ে আসে।
যুবক: জমিদার সাহেব, অন্যায় অনেক হল। ফসল যদি নষ্ট হয়, প্রজারা কিভাবে দেবে? প্রজা না থাকলে জমিদারেরও অস্তিত্ব থাকবে না। জমিদার রেগে, তুই আমাকে শিক্ষা দিবি? কে তুই? যুবক: আমি তাদের কণ্ঠস্বর। অন্যায় আর সহ্য হবে না। প্রজারা আস্তে আস্তে সাহস পায়, পাশে দাঁড়াতে শুরু করে। জমিদার দেখে একা হয়ে যাচ্ছে। গ্রামের লোক একসাথে বলে, আমরা অন্যায় মেনে নেব না। একসাথে থাকলে কেউ আমাদের দমাতে পারবে না। জমিদার লজ্জিত হয়ে নরম হয়। জমিদার ধীরে, হয়তো আমি ভুল করেছি। প্রজাদের ছাড়া আমার কিছুই নয়। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়। একসাথে থাকলে দুর্বল মানুষও শক্তিশালী হয়ে ওঠে। সমাজে ন্যায় অন্যায় বুঝে চলাই সত্যিকার শিক্ষা।
ভিডিওটি ভালো লাগলে ও আরও মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।